পুরুলিয়া জেলার এক ছোট্ট গ্রামে বাস করত চম্পা নামের একটি মেয়ে। তার বাবা ও তার ঠাকুমা। তার মা ছোটবেলাতেই মারা যায়। তারপর থেকে সে তার ঠাকুমার কাছেই মানুষ।
ঠাকুমা, ও ঠাকুমা, বাবা কখন আসবে? তোর বাবা ঠিক চলে আসবে, তুই আমার কাছে এসে চুপটি করে বস তো, দুটো কথা বলি। বলো তো কি বলবে, তাড়াতাড়ি বলো। সেই ছোট্টবেলাটি থেকে তোকে আমি কোলে পিঠে মানুষ করেছি, তোর ওপর আমার কত ভালোবাসা জড়িয়ে রয়েছে। আর আমি কি তোমাকে কম ভালোবাসি? আমার তো এখন অনেক বয়স হলো রে। আচ্ছা, আমি মরে গেলে তুই কি করবি? ইস, তুমি কোনোদিনও মরবে না ঠাকুমা।
তারপর পরের দিন সকালবেলা চম্পা ঘুম থেকে উঠে দেখে তার ঠাকুমা তার পাশেই ঘুমিয়ে রয়েছে একইভাবে।
এমা, ঠাকুমার আজ হলো কি? এমনি তো সে কাক ভরে উঠে পড়ে। ও ঠাকুমা, ঠাকুমা গো!
কি হয়েছে চম্পা?
তারপর চম্পার বাবা তার মায়ের নাকে হাত দিয়ে দেখে সে আর নেই। চম্পা সে কথা শুনে ভেঙে পড়ে কান্নায়।
ঠাকুমা, ও ঠাকুমা, আমার ঠাকুমা গো, তুমি কেন আমাকে ছেড়ে চলে গেলে?
তারপর কিছুদিন পর চম্পা যেন কেমন একটা হয়ে গেল। দুপুর 3টের পর থেকে সে যেন একদম নিঝুম হয়ে যায়। ঘরের এক কোনায় বসে কি সব বিড়বিড় করে, নিজের চুল নিজে টেনে ছিঁড়ে ফেলতে থাকে। এসব আচরণ দেখে চম্পার বাবা একটু চিন্তায় পড়ে যান।
হে চম্পা, কি হয়েছে মা তোর? তুই এমন করছিস কেন?
চলে যা তুই, তুই চলে যা, আমাকে আমার নাতনির কাছে থাকতে দে, থাকতে দে।
এসব তুই কি বলছিস চম্পা মা? এসব কি হচ্ছে? আমি এখন কি করব কিছুই তো বুঝতে পারছি না।
তারপর চম্পার বাবা তার মেয়েকে নিয়ে খুবই চিন্তায় পড়ে যায়। পরের দিন সকালে উঠে চম্পার বাবা দেখে চম্পার গা জ্বরে পুড়ে যাচ্ছে, আর ওদিকে চম্পা কি যেন বিড়বিড় করে চলেছে।
ঠাকুমা, ঠাকুমা, আমি তোমার কাছে যাব ঠাকুমা।
মা, মারে, কি হলো তোর? এই নে ওষুধটা খেয়ে নে, আমি বদ্যির কাছ থেকে এই ওষুধটা নিয়ে এসেছি।
ওষুধ খাইয়ে দেওয়ার পরেও চম্পার জ্বর কিছুতেই কমছে না।
প্রায় এক সপ্তাহ ধরে তার জ্বর একই রকম আছে। এত অসুস্থ হয়ে গেছে সে, কেমন যেন পাগল পাগল ব্যবহার করতে থাকে চম্পা।
এই মেয়েকে নিয়ে আমি কি যে করি কিছুই বুঝতে পারছি না।
এমন সময় তাদের বাড়িতে এলো একজন ভদ্র মহিলা।
কি চম্পার বাবা, চম্পা নাকি খুব অসুস্থ, তা কি হয়েছে ওর?
দেখে যান এসে, চম্পা কেমন যেন করছে। আমার মা মারা যাওয়ার পর আমার মেয়েটা একদম শেষ হয়ে যাচ্ছে।
হে, কি হয়েছে চম্পার? না, এ মোটেই ভালো বুঝছি না। আজ অমাবস্যার রাত, তুমি অঘোরী তান্ত্রিকের কাছে চলে যাও, তাকে গিয়ে সব খুলে বলো, সে নিশ্চয়ই একটা উপায় বার করবেন।
সত্যি বলছো? তবে আজই আমি যাব সেখানে।
তারপর চম্পার বাবা তার মেয়েকে নিয়ে সেই রাতের বেলায় গেল ওই অঘোরী তান্ত্রিকের কাছে।
বাবা, বাবা, তুমি বাঁচাও, রক্ষা করো আমার মেয়েকে।
চোখ খুলেই তান্ত্রিক বলল,
বল কি হয়েছে তোর? তোর মেয়ের নাম আর জন্ম তারিখ বল।
তারপর ওই তান্ত্রিক মন্ত্রের দ্বারা একটি ছক করে বিচার করে বললেন,
হে কি, এই মেয়ের জন্মকুষ্ঠী তিথি নক্ষত্র যে মেলা ভারী কঠিন, এমন জন্মছক যে আর কোনো নারীর মধ্যে আমি দেখিনি। না না না, একে আমার কাজে লাগাতে হবে, হাতছাড়া করলে কিছুতেই চলবে না।
কি হলো বাবা, কিছু তো বলুন।
বিপদ, বিপদ, ঘোর বিপদ, তোর মেয়ের ঘোর বিপদ। তোর মা তার নাতনির প্রতি মায়া ত্যাগ করতে পারছে না, তাই তোর মেয়েকে নিয়ে যেতে চাইছে সে। শেষ করে দেবে, শেষ। এই নে,
কি করে উদ্ধার হব এই বিপদ থেকে বাবা, আপনি উপায়টা দিন।
এই তাবিজটা ধারণ করা, তারপর 10 দিন বাদে আসবি আবার আমার কাছে।
তারপর সেখান থেকে চলে যায় তারা। ওদিকে তান্ত্রিক,
আমি অঘোরী তান্ত্রিক, এত সহজে যে আমার হাতের মুঠোতে সব চলে আসবে তা আমি কল্পনাও করতে পারিনি।
তারপর ওই তান্ত্রিক শুরু করে বিশাল যজ্ঞ।
ওং হিং ক্রিং চামুন্ডাই ওং ক্রিং ক্রিং সিংহ। এবার আমি এই পৃথিবীর সব থেকে শক্তিশালী ব্যক্তি হব। কেউ আমাকে আর দমন করতে পারবে না, কোনো প্রেত না।
তারপর তান্ত্রিক একটি মাটি দিয়ে পুতুল তৈরি করলেন এবং একটি ধারালো অস্ত্রের মাধ্যমে নিজের হাত থেকে কিছুটা রক্ত ওই পুতুলের গায়ে মাখিয়ে মন্ত্র পড়তে থাকলেন আবারও।
ওম সং বং ক্রিং ভ্রিং ওম শৃঙ্গ ক্রিং চামুণ্ডাই নমঃ, ওম ক্রিং শৃঙ্গ নমঃ, মুন্ডাই নমঃ।
তান্ত্রিক তার অশুভ শক্তি দিয়ে নিজের বশীভূত করতে থাকলো চম্পাকে।
এ কি হলো তোর? চম্পা, এই চম্পা,
সরে যা তুই, সরে যা এখান থেকে।
আয় আয়, ওম বং তৃণাং ওম।
চম্পার দেহে থাকা তার ঠাকুমার আত্মাটি চলে আসে তান্ত্রিকের পুতুলের মধ্যে।
এবার আমার কাজটা আরো সহজ হয়ে যাবে।
ওই পুতুলটিকে মাটি চাপা দিয়ে দেয় তান্ত্রিক এবং মাটির মধ্যে লাল সিঁদুর দিয়ে একটি ছক কেটে সেখানে তার কুমণ্ডল থেকে ফেলতে থাকে ফোঁটা ফোঁটা রক্তের বিন্দু আর মন্ত্র বলতে থাকে বিড়বিড় করে।
আজ এই মাঝরাতেই আমার বলি চাই, তোর বলি চাই, না হলে সুযোগ আমার হাতছাড়া হয়ে যাবে।
ওদিকে চম্পা বিছানা থেকে উঠে কেমন যেন করতে থাকে এবং সে নিজের মনে ফাঁকা রাস্তা ধরে হেঁটে আসতে থাকে তান্ত্রিকের মন্ত্রে বশীভূত হয়ে।
এসেছিস, তুই এসেছিস, আজ তোর রক্তে যজ্ঞ করব আমি, আর তারপর তারপর
এই বলে তান্ত্রিক তার ধারালো কাটারিতে রক্ত মন্ত্রীভূত জল লাগিয়ে দেয় এবং চম্পাকে মাটিতে শুইয়ে দেয়।
আজ তোর বলি নেব আমি, তোর বলি নেব।
এই বলে এক জোরে কোপ বসালো চম্পার গলায়। আর ওদিকে চম্পার বাবা তাকে দেখতে না পেয়ে
এ কি, এই চম্পা কোথায় গেল?
এই বলে তার বাবা খুঁজতে খুঁজতে তান্ত্রিকের কাছে চলে আসে এবং দেখতে পায় চম্পার ধর থেকে তার মুন্ড আলাদা করা, যজ্ঞ করছে তান্ত্রিক।
না, আমার মেয়েকে তুই মেরে ফেললি, শয়তান তান্ত্রিক! তোর এই কুকর্মের কথা আমি সকলকে বলে দেব। আমার মেয়ের বলি নিয়ে তুই না।
বেশি কথা যখন তোর, তাহলে তোকেও পাঠিয়ে দি তোর মেয়ের কাছে। যা,
এই বলে তান্ত্রিক চম্পার বাবার গলায় দিল এক কোপ এবং একইভাবে চম্পার মতো অবস্থা হলো তার বাবারও।
এবার এই রক্ত দিয়েই পুজো হবে, পুজো হবে, বিশাল যজ্ঞ করব আমি।
তারপর তান্ত্রিক বিশাল যজ্ঞ করতে থাকে এবং সেই যজ্ঞ করে সে এক বিশাল শক্তি অর্জন করে।
এবার আমি সব থেকে শক্তিশালী, কেউ আমার আর ক্ষতি করতে পারবে না। তার আগে আমাকে নিজেকে শেষ করতে হবে।
তারপর সেই ধারালো অস্ত্রটি দিয়ে তান্ত্রিক নিজেকে মেরে ফেলে আর তার দেহটা পড়ে থাকে সেখানেই। কিন্তু তার দেহ থেকে নির্গত হলো এক কালো ধোঁয়া। সে এখন এক অপবিত্র শক্তিশালী প্রেত।